বন্ধু, আজকে যেমনি হোক একটা আমাদের সান্ডা ধরতে হবে। সামনে জঙ্গল, এই জঙ্গলে আমরা মনে হয় সান্ডা পাবো। এখানে জঙ্গলে দেখবো, আয়।
আচ্ছা বন্ধু।
বন্ধু, তুমি ও দিকে খুঁজো, আমি এই দিক খুঁজি।
আচ্ছা বন্ধু, ঠিক আছে। ওই বন্ধু, এই জঙ্গলে তো কোনো সান্ডা পাচ্ছি না।
সামনে গিয়ে দেখি, সান্ডা তো আজকে ধরতেই হবে।
চলো। দেখো, তুমি ওখানে দেখো, আমি এখানে দেখি।
বন্ধু, তুই এটি খুঁজে ওই জায়গা ঝুপড়ি লইতে, আমি ওর দিকে আসি, হ্যাঁ?
আচ্ছা বন্ধু, যা।
তুই থাকে, আমি ওদিক থেকে দেখে আসি।
আচ্ছা বন্ধু, যা।
বন্ধু, ধরিছি, ধরিছি একটা সান্ডা।
আইতে, আইতে।
এই রে বন্ধু, সান্ডা।
এ বন্ধু, ব্যাগের মধ্যে, ব্যাগের মধ্যে চলে যাবে, চলে যাবে।
আরে বন্ধু, এটা সান্ডা লয় তো, এটা বিলি।
কি কাম করলো বন্ধু? তুমি সান্ডা কই পাবো?
শোন, শোন, শোন। সৌদির শেখ তো চিনে না যে এটা বিলি, সৌদি আরবে কোনো বিলি নাই, সেজন্য আমরা এটা
সান্ডার নামে বিক্রি করে দেবো।
সান্ডার দাদার নামে পরিচিত করে দেবো। যদি চিনতে পারে না, এইটা করলেও কেমন জানি লাগে। তো যা, তুই এক কাজ কর, তুই বাসায় গিয়ে একটা টিকটিকি ধরে নে।
কি?
টিকটিকি।
আচ্ছা। টিকটিকি হলে তো হচ্ছে না বন্ধু।
টিকটিকি তো দিনের বেলা পাওয়া যায় না রে বন্ধু, টিকটিকি হচ্ছে না। যা, একটা গুইসাপ নিয়ে আয়, সমস্যা নাই, তুই কামড়াবে না, কামড়ালে তুই মরবে না, যা।
না বন্ধু, গুইসাপ আমার ভয় লাগে।
না রে বন্ধু, একটা গুইসাপ ধরে লে বন্ধু।
না রে বন্ধু, তুই যা।
যা। না বন্ধু, যদি কামড়ায় মরে গেলে সব শেষ বন্ধু, আমি পারবো না, তুই যা।
না বন্ধু, আমিও যেতে পারছি না।
ছি, ছি।
আচ্ছা বন্ধু, চল, আরো তো জঙ্গল আছে, আরো দেখি চল।
কপিল কি আসিচ্ছে?
আসছে মনে হয় বন্ধু।
তুমি আসতে কইছো?
হ্যাঁ বন্ধু।
বন্ধু, কপিল মনে হয় তাহলে চলেই আসছে, সমস্যা নাই। এই বিলির বাচ্চাকে কপিলকে বলবো যে এটা সান্ডার বাপ দাদার বাপ দাদা, তো সেই কারণে গায়ের লোম তোম হয়ে গেছে, বয়স বেশি হওয়ার কারণে ছোট হয়ে গেছে, এটা আমরা বলবো।
আচ্ছা বন্ধু, চলো, ভালো বুদ্ধি বন্ধু।
হ্যাঁ, ভালো বুদ্ধি।
ওকে ব্যাগের মধ্যে বন্ধু, পরে আবার।
Habibi, yalla habibi, come to Bangladesh. Ya mashallah, yalla habibi, ya.
বন্ধু, ওরে আবার কি ডাকিচ্ছে ওভাবে জুব্বা টুপি পরে, কে ওরে?
আরে বন্ধু, ওরে তো হাবিবি।
ওরে কপিল?
হ্যাঁ ভাই, ওরে কপিল।
আরে বুঝতে দেওয়া যাবে না, এটা বিলির বাচ্চা। যেভাবে হোক বোঝাতে হবে যে এটা হলো এর বাপ দাদা, কি সান্ডার বাপ দাদা, বুঝছো? 4 কোটি টাকার ব্যাপার। সান্ডার বাপ দাদা হলে আমরা আরো বেশি টাকা নিতে পারবো।
আচ্ছা, বুঝছি, বুঝছি, বন্ধু, চলো, চলো, অনেক খাতে থাকতে পারি, চলো।
ইয়াল্লা হাবিবি, এদিকে, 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 ইয়াল্লা।
হাবিবি, ইয়াল্লা হাবিবি, ইয়াল্লা হাবিবি, ইয়াল্লা হাবিবি, ইয়াল্লা হাবিবি, হাসবুকা, ইয়াল্লা শিবা, আসসালামু আলাইকুম।
এই, ইয়াল্লা ইয়াল্লা হাবিবি, ইয়াল্লা হাবিবি, ওয়ালাইকুম আসসালাম, ইয়াল্লা হাবিবি।
ইয়া ইয়া, ইয়া হাসবুকা শিবা।
হাবিবি। ইয়াল্লা।
হাসবা।
বন্ধু, কি কয় পাগল, কিছু তো বুঝি না। এলা খালা ওলা খালা, বাংলায় ভালো করে বুঝি না। এলা কি কয় তুই বুঝিস না ভালো করে?
আরে হ্যাঁ বন্ধু, আমি তো এগুলো সব বুঝি। ওই হাবিবি বলছে যে হচ্ছে মাশাল্লাহ, তোমরা খুব সুন্দর একটা সান্ডা ধরছো, মাশাল্লাহ।
ঠান্ডা জুমাতুল ঝান্ডা ঠান্ডা হাসবুকা ঠান্ডা কিবাসা।
কপিল কি কয় কিছু তো বুঝি না।
বন্ধু, কপিল তো সান্ডা দেখতে যাচ্ছে, ল দেখা।
দাও আমি দেখাই। হাবিবি এই যে ঠান্ডা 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 হাসওয়া
হাবিবি ঠান্ডা হাসওয়া কিয়সওয়ান্ডা ঠান্ডা খুয়াশা।
কি কয় বাল কিছু বুঝি না তাও দি।
ওয়াই ইয়া শান।
বন্ধু কি বলে?
বন্ধু, এ বলিচ্ছে সান্ডার দাম কত?
ও তুই বলে, তুই বলে যে তুই বলে হ্যাঁ 10 কোটি টাকা।
হাবিবি ইয়া সান্ডা ও 10 করো 10 করো।
হাবিবি ঠান্ডা খুবাসা ইয়সুবাহা খাবাচি শুয়া ইয়সুবাহা কেশুকা।
বন্ধু আবার কি কয় কিছু তো বুঝি না, তুই একটু কত আমার।
বন্ধু, এ বলিচ্ছে সান্ডার দাম 10 কোটি, 10 কোটি ওরা নিবে, কিন্তু এর একটা সমস্যা আছে। সমস্যা হলো যে হচ্ছে সান্ডার ছোট আর সান্ডার গায়ে লুম যুক্ত, বড় বড় লুম।
ওইটা নিয়ে তোর চিন্তা করতে হবে না, ওইটা আমি দিচ্ছি, আমি ওকে বুঝিয়ে দিচ্ছি, বুঝলি? থাম।
আচ্ছা বন্ধু।
ইয়ালা হাবিবি ইয়ালা হাবিবি সুবাদুল খুয়া ইয়াসুহা ঠান্ডা খুবাজি শুয়া।
আল্লাহ হাবিবি আল্লাহ হাবিবি, এটা হলো সান্দাদের বাপ দাদা বাপ দাদা, সেই জন্য একটু গায়ে লোম হয়ে গেছে। আর ওইগুলো বাচ্চা, বাচ্চাদের গায়ে লোম থাকে না।
শাবু সুবাহা শাবিরশা ঠান্ডা কি শাবা।
কি কয়?
ইয়ালা হাবিবি, এটা একটু বয়স্ক হয়ে গেছে, এই জন্য এর গায়ে একটু লুম হয়ে গেছে, এটা প্রচুর বয়স্ক হয়ে গেছে।
শিবাখা সুয়াখা ইয়াসওয়া ইয়াবাফা ইয়াল গুসওয়া দাশা।
এটা প্রচুর বয়স্ক। বন্ধু আবার কি কয়?
বন্ধু, এ বলছে যে সান্ডা নিয়ে ও সৌদি আরবে যা খাবে না, সৌদি আরবে যে পুষবে আর বলবে জি, আর সবাইকে বলবে জি আমি সান্ডারও বাপ দাদা বাপ দাদা ধরছি, বাংলাদেশ থেকে নিয়ে আসছি।
তাই না বন্ধু?
হ্যাঁ
তাই না বন্ধু, কপিল তাহলে বুঝে গেছে। কপিল তো বাংলা কথা বুঝছে না, আমরা এখন যা করছি ওই বুঝে না, ও খালি কই হাবিবি এলা হাবিবি, ওইগুলো আমরা বুঝছি। এলা হাবিবি চাষবুক বগায় এখন দিয়ে দিলাম, এখন 10 কোটি টাকা নিয়ে আমরা চলে যাবো, 5 কোটি তোর 5 কোটি আমার। চল।
হাবিবি কুবাতুল কুবা বাশওয়া ইয়াসু শাদা ক্লাসওয়া ইয়াসু ফুয়াশিউ লা সুয়া তেদা ইয়াস খাল কুবাদুল বুলা ইয়া দুবল আল গুবাদ সুয়া।
আরে বন্ধু টাকা তো নিতে হলো না তো।
আরে বোকা, এইগুলো টাকা কি ক্যাশে নেওয়া যায়? 10 কোটি টাকা আমরা এগুলো ব্যাংকে নিব।
ও তাহলে ব্যাংকে আসবে আমাদের?
হ্যাঁ হ্যাঁ, আমাদের ব্যাংকে আসে দেওয়া যায়।
ও তাহলে ব্যাংক নাম্বারটা দিয়ে দিই।
হাসবুকা কাম টু দুবাই ইয়া লুসওয়া ইয়াসওয়া শান্ডা খাওয়াশি আরবা ক্লাসা।
Al Gubashiswa. Al Kuashis. Al Shwa Shwa. Ashwa. Ashwa. Ya Shwa. Ya Shwa. Al Kuashiswa. Aha. Yalla yalla habibi.
হাবিবি।
Ya ya ya.
বন্ধু, কপিল তো আর জানে না যেটা বিলি ছিল, বুঝিস নি? আমরা এখন যে 10 কোটি টাকা পেলাম, এটা আমাদের বহুত লাভ। এই এরকম যদি আর দুই এক আধটা পাই বক, তাহলে আমাদের সারা জীবন কেটে যাবে। এই টাকাটা ব্যাংকে ঢুকে গেছে।
হ্যাঁ
চল, 5 কোটি তোর, 5 কোটি আমার, ভাগাভাগি করে নি, দুইজনের অ্যাকাউন্টে ট্রান্সফার করে নি, চ।
চ বন্ধু, হ্যাঁ ভালো কথা, ভালো বন্ধু।
চ। চ।
এরকম আর দুইটা বক পাইলে তো আমার লাইফ সেটেল হয়ে যায়।